তাহলে ভালোবাসা দাবি করাটাই মিথ্যা। আজ আর আমার নবী পাককে ইত্তেবা করে নেবে, আমার নবী পাককে ভালোবেসে অনুসরণ করে নেবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে নেব। এ যুবকেরা, আমার আল্লাহ যাদেরকে ভালোবেসে নেবে, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। তারা যে জুলুম অত্যাচার করেছে, তারা আমি আল্লাহ আমাকে বড় মেহেরবান দয়ালু পাবে। আমাদের জিন্দেগিতে ভুল হয়ে গেছে। আজান হয়ে যাক, নামাজ কখন? আচ্ছা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার। اللهم رب وابعثه مقام محمود।
दुरूद शरीफ। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदना। खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। हमें तो सुरखरू होना है आका के निगाहों में, हमें तो सुरखरू होना है आका के निगाहों में। ज़माने का है क्या नासिर, बुरा जाने भला जाने। खुदा की अज़मत क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने। मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थी, कहा जिब्रील ने सिदरा तलक मेरी रसाई थे, है कितनी मंजिल आगे नबी जाने खुदा जाने, खुदा की अज़मतें क्या है मोहम्मद मुस्तफ़ा जाने। अल्लाहुम्मा सल्ली अला। আমি যে কথা আলোচনা করছিলাম, তাহলে আমাদের প্রথম কাজ হলো ঈমান আনা। আজ আমাদের ঈমান বড় দুর্বল হয়ে যাওয়ার দরুনই আজ আমরা কোনো অকেয়া, কোনো ঘটনা কিছু দেখলে আমরা বড় টেনশন ঘাবড়ে যাই, এবং আমাদের কেউ ঘাবড়ে দিবার জন্য পরিকল্পনার চেষ্টাও চলে। কেন ঈমান এমন একটা দৌলত, এমন একটা সম্পদ, যার দিলে আছে তাকে প্রত্যেকটা অন্যায় ভুল তাকে ভয় করবে, আর যার মধ্যে ঈমান নাই তার উপরে প্রত্যেকটা অন্যায় জুলুম তার উপরে চড়াও হবে। আজ বড় দুঃখ, আমরা দুনিয়াদারি লোভ লালসাই পড়ে আমরা আমাদের হুজুরের মহাব্বত আদব থেকে অনেক দূরে সরে গিয়ে আমাদের ঈমান বড় দুর্বল করে ফেলেছি। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। অপর হাদিস শরীফ, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। অপর হাদিস শরীফ, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা ইলা আখিরিল হাদিস। এ নওজোয়ানেরা, তরুণেরা, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের জমি জায়গা, সন্তান, পরিবার, বাপ মা, ঘর বাড়ি, এমনকি নিজের জানের থেকে রাসূলুল্লাহকে আল্লাহকে মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। ততক্ষণ ইমানদার হওয়া যাবে না। যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন সেই স্রষ্টাকে আর তিনার পেয়ারা বন্ধু হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কিছুর থেকে বেশি ভালোবাসতে হবে।
আল্লাহ নবী যখন এই কথাটা বলেন, ওই মজলিস হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি উপস্থিত ছিলেন, আরো সাহাবা হুজুররা ছিলেন। হযরত ওমর ফারুক উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে সব কিছু থেকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসি, জানের থেকে নয়। আল্লাহ নবী বললেন, ওমর, জানের থেকেও বেশি ভালোবাসতে হবে। হযরত ওমর ফারুক চুপ করে বসে পড়লেন। কিছুক্ষণ পরে আবার উঠে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উমার গাওয়া দিচ্ছি, আমি আমার জানের থেকে আপনাকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, উমার, তুমি কামিয়াবি সাকসেসফুল হয়ে গেছো। ঈমান আমাদেরকে নিজের জানের থেকে বেশি ভালোবাসা হুজুরের উপরে, এটা আমাদের জন্য ঈমান। যতক্ষণ পর্যন্ত না এটা আমাদের মধ্যে আসবে, ততক্ষণ আমাদের মধ্যে কামিয়াবি না। আমরা মনে করি আকাশ ছোঁয়া বাড়ি থাকলে হয়তো কামিয়াবি, আমরা মনে করি বাড়ির সামনে গাড়ি থাকলে হয়তো কামিয়াবি, আমরা মনে করি ব্যাংক ব্যালেন্স থাকলে হয়তো কামিয়াবি। না, এ কোনো হাকিকাতে কামিয়াবি নয়। হাকিকাতে কামিয়াবি হলো যিনি আপনাকে সৃষ্টি করেছেন সেই মহান স্রষ্টা যদি আপনার উপরে রাজি খুশি হয় তবেই কামিয়াবি। কেন দুনিয়া দুদিনের, আজ আছি কাল নাই, আজ আছেন কাল নাই। মহান স্রষ্টা রব্বুল আলামিনকে খুশি করতে গেলে আল্লাহ কোরআনে বললেন, তারা যেন আগে ইত্তেবা করে আমার হাবিবকে, আমার রসুলকে, ফাত্তাবিউনি, আগে যেন অনুসরণ ইত্তেবা করে। অনুসরণ ইত্তেবা করতে গেলে ভালোবাসা লাগে। লিহাজা ফাত্তাবিউনি কি अंदर प्यार छुपा हुआ है, मोहब्बत की शाद नबी को जो मान लिया সেই প্রকৃত পক্ষে সাকসেসফুল হতে পারবে। আর যারা নবীকে প্রকৃত মহব্বত করবে, বলুন তো ভাই, যেখানে নবীর কথা আলোচনা হবে সেখান থেকে দূরে থাকতে কি পারবে সে? বলুন। আমরা যখন কেউ কিছু বলবে তার প্রতিশোধ নিবার জন্য আবেগে আমরা তখন ভিড় জমাই। আগে থেকে ইজহারে মহাব্বত যদি দেখাতে পারতাম তাহলে কেউ আমাদেরকে টুকা দিবারও সাহস পেত না। তাহলে দোষ আমাদের আগে আছে না নাই? আমরা আজ ভুল করছি।
আল্লাহ নবী সাহাবারা কিভাবে মহব্বত করেছেন এই বিষয়ে একটা কথা বলি শোনেন। হযরত আবু বকর সিদ্দিক আমার নবী পাকের হাতে হাত দিলেন, রাসূলকে রাসূল বলে, আল্লাহকে আল্লাহ বলে দ্বীন ইসলামের মধ্যে চলে আসলেন, অর্থাৎ নবী পাকের কালেমা পড়ে নিলেন। এ যুবকেরা, এখানে আরেকটা কথা বলে নি, আমার নবী পাক আসার আগে যারা অন্য অন্য নবীদের দ্বীনের উপরে ছিল তারাও ইমানদারি ছিল। আমার নবীর ঘোষণার পরে নবী পাককে মেনে নিতে হবে, এটাই হবে দায়িত্ব। এই আবু বকর সিদ্দিক কুফরির সময় জাহিলিয়াতের যুগে আসার পরও তিনি জাহিলিয়াতের মধ্যে ছিলেন না। অন্য নবী আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী ছিলেন। এ নওজোয়ানেরা, আমার রাসূলুল্লাহ যখন জানিয়ে দিলে লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক কোনো প্রশ্ন না করে আমার নবী পাকের হাতে হাত দিয়ে দিলে। আল্লাহ নবী, নূর নবী, দয়ার নবী আবু বকর সিদ্দিককে নিয়ে কাবা শরীফের পাশে দাঁড়িয়ে গেলে, দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলে, এ আবু বকর, আপনি আমাকে মেনেছেন, কলেমা দ্বীনের পড়েছেন, আপনি একটু এলান ঘোষণা করুন। হযরত আবু বকর সিদ্দিক কাবা জমিনের সামনে দাঁড়িয়ে গিয়ে এলাকার মানুষদিগকে ডাক দিতে লাগলে, এ আমার এলাকার মানুষেরা, আমি আবু বকর আপনাদেরকে ডাকি, এদিকে আসে। সবাই দলে দলে এসে কাবার জমিনে চাতানে ভিড় করে। হযরত আবু বকর বলতে লাগলে, এ আমার প্রতিবেশী এলাকা মানুষেরা, আমি আবু বকরকে আপনারা কোন নজরে দেখে? তারা বলতে লাগলো, এ আবু বকর, আপনি বড় ভদ্র, বড় সভ্য, বড় নম্র, আপনাকে আমরা খুব ভালো মানুষ মনে করে, আপনাকে আমরা বড় বিশ্বাসও করি। হযরত আবু বকর বলতে লাগলে, তাহলে শোনে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ কে সিওয়া दूसरा कोई মাবুদ হি नहीं, আর ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ পাকের প্রেরিত রাসূল। এটা আমি আবু বকর মেনে নিয়েছি, আপনারাও মেনে নেন।
আল্লাহ। মাইক বন্ধ দরকার আছে? আপনাদের কি সিস্টেম আমি জানি না তো। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই আমার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। জোরে জোরে পড়েন আপনারা, এত ঝিমিয়ে থাকলে কি হবে? আমি একটুখানি নিশ্চয়ই জানেন, গতকালকে এসেছি, আজমির শরীফে গিয়েছিলাম। আপনাদের জন্য অনেক দোয়া করেছি, পুরো বিশ্বের মোমেন মুসলমানদের জন্য দোয়া করেছি, আর জালিমদের খতমের জন্য।
আল্লাহ কবুল করুন, আমিন। তো নিশ্চয়ই আপনারা জানেন, ওখান থেকে আজকে হুজুরের সাহেবজাদার দরবার ঘুরে আপনাদের এখানে এসেছিলাম। এসে এত ক্লান্ত লাগছে, আমি ওই অবস্থাতে পুরো জামা যেই হালে ছিলাম ওই অবস্থায় শুয়ে গেছি। 6:30টায় উঠার কথা, 6:30টায় আমায় তুলছে যে 6:30 বেজে গেছে। আমি তুলিসনি কেন? ওই অবস্থায় তাড়াতাড়ি উঠে উজু করেছি, শুধু মাগরিবের নামাজ পড়েছি, এসে উঠে পড়েছি। তারপরেও আপনারা একটু সাথ দেন, তাহলে আমার দু কথা বলতে ভালো লাগে। আর এই যে মানুষগুলো দাঁড়িয়ে আছে, দেখতেও খারাপ লাগছে, মজলিসের আদব দেখতে খারাপ লাগছে। এই বক্সটাকে একটু ওই দিক ঘোরান, সামান্য ঘোরান, সামান্য ঘোরান। মোহাব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। পুরো দুনিয়া চেষ্টা করো আমার নবীর নাম মিটাতে পারবে? জোরে বলুন, পারবে না। এর আগে কি চেষ্টা হয়েছে না হয়নি? হয়েছে। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। কাজ কারবারে হোক, কই भी মসলা হোক, যখন কোনো দুঃখ কষ্ট আসবে আমার নবীর নাম নেবেন, অর্থাৎ দরুদ পড়বেন বেশি বেশি করে, দেখবেন আপনার দুঃখ বোঝ হালকা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কি নিয়ামত আল্লাহ করেছে আমার নবীকে, আল্লাহ কি নিয়ামত করেছে। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনুন, মহাব্বত করুন, ভালোবাসুন। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা উংলির ইশারাতে চাঁদ ও হুজুরের গোলামি করে। জোরে বলুন সুবহানাল্লাহ। জানেন তো নাকি? আমার নবী পাকের সব থেকে বড় দুশমন আবু জেহেল বারবার আমার নবী পাককে অপমান অপদস্থ করতে চেয়েছিল।
কি করে আমার নবী পাককে অপমান করা যায়, কি করে আমার নবী পাককে খাটো করা যায়, কি করে আমার নবী পাককে খতম শেষ করে দেওয়া যায়। আজ তাদেরই উত্তরসূরিরা চাইছে আমার নবী পাকের দ্বীনকে কি করে মিটিয়ে দেওয়া যায়। সেদিন আবু জেহেল, উতবা, সাইবারা পারেনি, আজকে তাদের উত্তরসূরিরাও হাজারো চেষ্টা করে কোনোদিন পারবে না। কারণ এদের জোর মানুষের উপরে, আর আমার নবীর রাজত্ব চাঁদও চলে সূর্যতেও চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাগরও চলে, তুফানও চলে, কুল কায়নাতে যেখানে আল্লাহর রব্বুল আলামিনের রাজত্ব চলে, সেখানে তার মাহবুবের মুহাম্মদ রসুলের রিসালাতের রাজত্ব চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের উপরে এরা রাজত্ব চালাতে পারছে আমাদের দোষে, আমাদের ইমানের দুর্বল হওয়ার জন্য আমাদেরকে যে যা খুশি করে ব্যবহার করছে। হুজুরের সঙ্গে সম্পর্ক জড়ো, দেখবে সব ঠিক হয়ে যাবে। তা আবু জেহেল হাজারো দিক দিয়ে আমার নবীকে চেষ্টা করেছে কি করে খতম করা যায়, মিটানো যায়। এ যুব সমাজ শোনো, দুনিয়ায় কাদেরকে আপন করেছো, কাদেরকে মডেল, কাদেরকে আইডল, কাদের পিছনে ছোট, কাদেরকে দেখো তোমরা? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মডেল আইডল বানাও। আল্লাহ কোরআনও বানিয়েছে, জানিয়েছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সবসে উত্তম আফজাল মডেল হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ আমার নবী পাক সাল্লামকে জীবনের প্রতিটা মুহূর্তে, প্রতিটা টাইমে আমার নবী পাক সাল্লামকে তুমি ফলো করো। নবী ছাড়া দ্বিতীয় কেউ আমাদের জন্য মডেল নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল আমার নবীকে খাটো করতে চায়, কুয়া খুঁড়েছে নবীকে ফেলবে বলে, পারেনি, নিজে গিয়েই কুয়ায় পড়েছে। হাজারো রশি নিয়ে এসেছে কুয়াতে উঠাবে বলে, কিন্তু কোনোভাবে আবু জেহেলকে উঠাতে পারে না। যত ওই রশি দেয় সেই সামান্য কম পড়ে যায়, আবু জেহেলের মাথায় ঢুকে যায়। আরে কুয়া তোমাকে উঠতে গেলে দুনিয়ার সমস্ত রশি যদি ব্যবহার করা হয় তথাপিও এই কুয়া থেকে আমাকে উঠানো সম্ভব হবে না। এই কুয়াতে উঠতে গেলে একমাত্র তিনি উঠাতে পারবে, জিনার জন্য আমি কুয়া খুঁড়েছি। আবু জেহেল তার সঙ্গী সাথীদেরকে বলল, যাও মুহাম্মদ রসুলকে ডেকে নিয়ে আসো, তিনি ছাড়া এই কুয়া থেকে আমাকে দ্বিতীয় কেউ তুলতে পারবে না। এত রশি দেয়, সেই সামান্য কম পড়ে, আবার রশি জুড়া দিয়ে রশি দেয়, আবার সামান্য কম পড়ে। আল্লাহ নবী পাক।